নজরুল ইসলাম রাজবন্দির জবানবন্দি আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী তাই আমি রাজ বন্দি এবং রাজদারে অভিযুক্ত একাধারে রাজার মুকুট আর ধানে তুমকে একজন রাজা হাতে রাজদণ্ড আরজন সত্য হাতে নেই দণ্ড রাজার পক্ষে রাজার নিযুক্ত রাজ বেতনভোগী কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল সকল বিচারকের বিচারক আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলেই সমান এর সিংহাসনে রাজার মুকুট আর এক একতারা পাশাপাশি স্থান পায় এর আইন সে আইন কোনো বিজেতা মানব কোনো বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সে সেয়ান সর্বজনীন সত্যের স্যান সর্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অনন্ত অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য লক্ষ্যস্রাদ্ধ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ রাজার বাণী বুদবুত আমার বাণী হারাক সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করবার জন্য অমৃত অমৃত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান করতে প্রেরিত কবির কণ্ঠে ভগবান সারাদিন আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সে রাজবিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সেই ন্যায়দ্রোহী নয় সত্যদ্রোহী নয় সেই রাজদ্বারে দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায় দুয়ারে তাহা নিরপরাধ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্যস্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোনো রক্ত আঁখি রাজদণ্ড নিরূপ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনায় চিরসত্যের বাড়ি ধ্বনিত হয়েছিল আমি ভগবানের হাতের বিনা বিনা ভাঙলেও ভাঙতে পারে কিন্তু ভগবানকে ভাঙবে কে একথা ধ্রুব সত্য যে সত্য আছে ভগবান আসেন চিরকাল ধরে আসে এবং চিরকাল ধরে থাকবে যে আর সত্যের বাণী রুদ্ধ করেছে সত্যের বাণীকে মুখও করতে চাচ্ছে সেও তারই এই ক্ষুদ্রলিপি ক্ষুদ্র সৃষ্ট অনু তার ইঙ্গিতে আভাসে ইচ্ছায় সে আজ আছে কাল হয়তো থাকবে না নির্ভূত মানুষের অহংকারের আর অন্ত নেই সে যাহার সৃষ্টি তাহাকে সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববে ডুববে যাক আমি বলছিলাম ওই সত্য প্রকাশের যন্ত্র সে যন্ত্রকে অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সে বিনায় যিনি রুদ্রবাণী ফুটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধা তাকে বিনাশ করবে কে আমি মরব কিন্তু আমার বিধাতা অমর আমি অমর রাজাও মরবে কেননা আমার মতন অনেক রাজবিদ্রোহী মরেছে আবার এমনই অভিযোগ অনয়নকারী বহু রাজাও মরেছে কিন্তু কোনো কালে কোনো কারণে সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনই করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্য বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের পাশে কেড়ে নিলে সে বা সুরের মৃত্যু হবে না কেন আমি আরেক পাশে নিয়ে বা তৈরি করে তাতে সে সুর ফুটাতে পারি সুর আমার বাসির নয় সুর আমার মনে এবং আমার বাসি সৃষ্টির কৌশলে অতএব দোষ বাসিরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই দোষ আমারও নয় আমার বাণীরও নয় দোস্তার যিনি আমার কণ্ঠে তার বাণী বাজান সুতরাং রাজবিদ্রোহী আমিও অনু প্রধান রাজবিদ্রোহী সেবাণীবাদক ভগবান তাকে শাস্তি দেবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নাই তাকে ফন্তি করবার মতো ফুলি বা কারাগার রাজ সৃষ্টি হয় নাই রাজার নিযুক্ত রাজ অনুবাদক রাজভাষায় সেবাণীর শুধু ভাষাকে অনুবাদ করেছে তার প্রাণকে অনুবাদ করেনি তার সত্যকে অনুধাবন তার সত্যকে অনুবাদ করতে পারেনি তার অনুবাদে রাজ ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজার প্রাঙ্গন তেজার প্রাণঙ্গ কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত আট্য বিশ্ববাসীর পক্ষে আমি সত্য পারি ভগবানের আখি জল আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নেই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগোড়ায় একা আমি দাঁড়িয়ে নেই আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবান দাঁড়িয়ে যোগে যোগে তিনি এমন নীরবে তার রাজবন্দি সত্য সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজনীযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারেন। না এমন বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রশিবিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান এমন নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাহাদের পশ্চাতে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি তার আর ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গেছিল নলে সে তার এই বিচারাসনে ভয়ে বিস্মিতে বিস্ময়ে থত্তর করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার বিচার আসন সমেত সে পুরেচ্ছাই হয়ে যেত বিচারক জানে আমি যা বলছি যা লিখছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায়ের সে মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজভৃত সে স্বাধীন নয় সে রাজভৃত্ত তবে জিজ্ঞেস করছি এই বিচার আসন এই কার রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারের জবাবদিহি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে না ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ না আত্মপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছে বিদ্রোহ কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলা শেষে শেষ খেয়া এই প্রবীণ বিচারককে হাত দিচ্ছে আর উক্ত উষার নব শঙ্খ আমার অনাগত বিফুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমার ডাকছে জীবন তা আমাদের উভয়ের অন্ত তারা আর উদয় তার মিলন হবে কি না বলতে পারি না না আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার আদিবাসী বিন্দু দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এরা যত তা হবে রাজদ্রো এ তো ন্যায় শাসন হতে পারে না এই যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে নেয় দিনকে রাত বলান একে সত্য সহ্য করতে পারে এই শাসনকে চিরস্থায়ী হতে পারে এতদিন হয়তো সত্য উদাসীন ছিল বলে কিন্তু আজ সত্য জেগেছে তার চক্ষুমান জাগ্রত আত্মা মাত্রই বিশেষরূপে জানতে পেরেছে এই অন্যায় শাসন ক্লিষ্ট সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই আমি কি রাজ রাজদ্রোহী এ ক্রন্দনকে একা আমার না এ আমার কণ্ঠে ওই উৎপীড়িত নিখিল নীরব ক্রন্দশীর সম্মিলিত সর্বপ্রকাশ আমি জানি আমার কণ্ঠের ওই প্রলয় হুঙ্কার একা আমার মন সে যে নিখিল আত্মপীড়িত আত্মার যন্ত্রণা চিৎকার আমার ভয় দেখিয়ে মেরে এই ক্রন্দন থামানো যাবে না হঠাৎ কখন আমার কণ্ঠের এই যারা বানিয়ে তাদের আরেকজনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ড ভারতের অধীন হতো এবং নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংল্যান্ড অধিবাসীবৃন্দ শ্রীয় জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীন হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হতুম এমন বিচারক এবং আমার মতোই রাজদ্রোহ অপরাধী ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে নিত হত হতেন তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমি তো তাই এবং তেমনই করে বলছি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাই অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারও তো সমত করি নাই প্রশংসার এবং প্রাসাদের লোভে কাহারও পিছনে পো ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতি দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারি তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্য ঘরের বাহিরের বিদ্রোহ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লাভ লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই নিজের সাধনালব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করে নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে করি আমার আত্মা যে সত্য দ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধির আত্মবিশ্বাসের চেতনালব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লোভের লাভের লোভে রাজবয় বা লোকভয়ের মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দির জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে এই মন্দিরকে পুজো করে শ্রদ্ধা দেখা। কিন্তু দেবতা বিদায় নিলে এই শূন্য মন্দিরে আর থাকবে কি একে সুধাবেকি। কি তাই আমার কণ্ঠে কালভৈরবের প্রলয়তুর্য বেজে উঠেছিল আমার হাতে দুমকেতুর অগ্নি নিশান তুলে উঠেছিল সে সর্বনাশা নিশান পুচ্ছে মন্দিরের দেবতা নারায়ণ রূপ ধরে ধ্বংস নাচন এসেছিলো সেছিলেন এ ধ্বংস নৃত্য নবসৃষ্টির পূর্ব তাই আমি নির্মম নির্ভীক উন্নত শিরে সে ধরেছিলাম তার দুর্যোগ বাজিয়েছিলাম অনাগত অবশ্যম্ভাবী মহারুদ্রের তীর আহ্বান আমি শুনেছিলাম তার রক্ত আগের হুকুম আমি ইঙ্গিতে ইঙ্গিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্যরক্ষার ন্যায় উদ্ধারের প্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলার শ্যাম শ্মশানের মায়া ভূমিতে আমার আমায় তিনি পাঠিয়েছেন অগ্রদ্রুত দুর্যবাদক করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদর্শ তার আদেশ লালন করেছি তার আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকেই বাঁধবে তাই আমি একবার প্রলয় ঘোষণার সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে বুকে লাঞ্ছনা রক্ত ললাটে তার মরণ বাঁচা চরণ মূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরুণ প্রাসাদ চাওয়ার মৃত্যুঞ্জয় সঞ্জীবনী আমায় শ্রান্ত আমায় সঞ্জীবিত অনুপ্রাণিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ আমি আবার তার তরবারি ছায়াতলে গিয়ে দণ্ডয়মান হব সে আজও না আসা রক্ত উষার আশা আনন্দ আমার কারাবাসকে অমৃতের পুত্র আমি হাসি জ্ঞানের কালুচ্ছ্বাসে স্বর্গ করে তুলবে চিরশিশু প্রাণের আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে মানিকাঞ্চানে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতে দিয়েছেন আমার ভয় নাই দুঃখ নাই কেন ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশ ক্রিয়া নিরুদ্ধ হবে না আমার হাতের দুমখিত এবং ভগবানের হাতের অগ্নিমশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বন্নি এরোপ্লেনের সারথী হবে এবং স্বয়ং রুদ্র ভগবান অতএব মা ভয় ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের আধার শান্তকুল ও আকৃতিপুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথিনী জননীর বুকে হতভাগ্যের স্থান হবে কিনা না জানি না যদি হয় বিচারককে অশ্রুষিক্ত অশ্রুষিক্ত ধন্যবাদ দিব আবার বলছি আমার ভয় নাই দুঃখ নাই আমি পুত্র আমি জানি ওই অত্যাচারীর সত্য পীড়ন নাসে তার আছে ক্ষয় সে সত্য আমার ভাগ্যবিধাতা যার হাতে শুধু নয়